এই নামেতে এত মধু জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তো লাগে। আল্লাহ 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 মহাবদে আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তোহ তুই মধুর লাগে দয়াল, তোহ তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো রিহি আর মাঝে, এলাহ দো রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেহেলা রে। আল্লাহুম্মা সাল্লি আলা
মুখটা রাখেন ছবিটা আসার জন্য, মুখ মাইক্রোফোন মুখ দেখা যায় না।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
মাইকের কোনো কমপ্লেন আছে না?
একটু মাইক্রোফোন একটু ইয়ে হলো উঁচু। নবী গো আপনার ভালোবাসা জীবনের গোনা ঝরে যায়।
আনোয়ার ভাই, আনোয়ার ভাই,
একটু নিচের দিকে দিই। নবী গো আপনার ভালোবাসায় জান্নাত নসিব হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, ও দয়াল এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর, আহা কেমনে যাব জানি না। হায়রে দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে নামাজে রোজা চাইরো না, মা বাবাকে ভইল না। হায়রে নামাজে রোজা আহা মা বাবাকে ভইল না। হায়রে জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী প্রাণ বরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তো লাগে। আল্লাহ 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 মহাবদে আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তোহ তুই মধুর লাগে দয়াল, তোহ তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো রিহি আর মাঝে, এলাহ দো রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেহেলা রে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত উপস্থিতি, আজকে আপনারা সবাই জানেন এই এলাকাতে ঐতিহ্যবাহী যে প্রোগ্রামটা আজকে আপনারা আয়োজন করেছেন, এলাকাবাসী বিশেষ করে বেরকি হুজুর মরহুম শাহ সুফি সৈয়দ মাওলানা মোহাম্মদ মোর্শেদ আলী রহমতুল্লাহ আলী পীর সাহেবের দীর্ঘদিনের পালিত মরহুম শাহ সুফি সৈয়দ মুফতি মাওলানা মোহাম্মদ জাওয়াদ আলী রহমতুল্লাহ আলাইয়ের বার্ষিক ইসালে সওয়াব ও দোয়ার মাহফিলের আয়োজন করেছেন। এই মাহফিলে আজকে যাকে প্রধান অতিথি করা হয়েছে, যিনি আমার পাশে বসা মঞ্চে উপবিষ্ট আছেন, জনাব মোহাম্মদ ইমাম হুসাইন, চেয়ারম্যান ছয় নং।
না না, ইনি হলেন সভাপতি গোলাম রব্বানী।
উনি
চেয়ারম্যান উনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেয়ারম্যান সাহেব আসে নাই না? আমার পাশে বসা আছেন সভাপতি জনাব মোহাম্মদ গোলাম রাব্বানী মজুমদার, সাবেক চেয়ারম্যান ছয় নং উত্তরদা ইউপি। জোরে জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। চেয়ারম্যান সাহেব আসেনি, উনি আসবেন। আর প্রধান আলোচক হিসাবে আজকে আমাকে আপনারা দাওয়াত দিয়েছেন। এখানে আরো অনেক ওলামায়ে কেরাম রয়েছেন, আর অনেকের নাম দেওয়া হয়েছে, সকলের নাম উল্লেখ করা সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন এবং দূর দূরান্ত থেকে আগত মেহমান বৃন্দ, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে আছেন আমার মা বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমি এখানে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য এসেছি, কোরআন এবং হাদিসের কথা বলার জন্য এসেছি। আমি আমার আলোচনায় যাওয়ার আগে আপনাদেরকে কিছু কন্ডিশন দিব, সেগুলো আপনারা যদি মেনে বসতে পারেন তাহলে এখানে আলোচনা চলবে, অন্যথায় কিন্তু আলোচনা করা সম্ভব হবে না। এই পিছনে যারা ভলান্টিয়ার হিসাবে, স্বেচ্ছাসেবক হিসাবে যারা কাজ করছো তাদেরকে বলছি, উচ্চ আওয়াজে কোনো কথা বলবে না। সম্মানিত উপস্থিতি, যারা মাহফিলে এসেছেন, আলোচনা শোনার জন্য যারা এখানে উপস্থিত হয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক, আপনারা সকলে অত্যন্ত ধৈর্য সহকারে এখানে বসবেন, কারণ এটা জান্নাতের বাগান। এটা কিসের বাগান? আরো জোরে, কিসের বাগান? জান্নাতের বাগান। যাকে বেরকি হুজুর বলে আপনারা সবাই জানেন, উনি কি একজন আল্লাহর প্রিয় বান্দা ছিলেন না? না হলে ওনাকে ঘিরে আজকে এত বড় জান্নাতের বাগান তৈরি হতো? ঠিক কিনা বলেন? হতো? হতো না। আমি আমার আলোচনায় যাওয়ার আগে আপনাদেরকে শুরুতে একটা কথা বলবো।
শুরুতে ফার্স্ট আমার যেই আমার পক্ষ থেকে ফার্স্ট যে কন্ডিশন সেটা হলো, আপনাদের সবাইকে বলবো স্টপ your mouth everybody, সকলার জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হচ্ছে you listening my lecture very attentively, সবাইকে আমার কথা মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন হচ্ছে যদি আপনাদের কাছে মাহফিলে জান্নাতের বাগান এই রহমতের ছায়াতল যদি আপনাদের কাছে ভালো না লাগে, আপনাদের সকলকে বিনীতভাবে আমি অনুরোধ করব, I say go to your seat, আপনি আপনার বাসায় চলে যাবেন। কারণ এই জায়গাটা আদবের জায়গা, সুশৃঙ্খলভাবে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার হাসিল করার জন্য তাকওয়ার জায়গা, আল্লাহ রাসূলের প্রেম, আল্লাহর হাবিবের সাথে একটা প্রেমের বন্ধনে।